মাননীয় বিধায়ক, আমার কাছে আপনার প্রথম প্রশ্ন, ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক saokat molla সম্প্রতি ছেলেবোয়ালিয়া গ্রামে এক প্রতিবাদ সভায় বলেছেন যে naushad siddiqui ভাঙড় কেন, তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে, এই সত্ত্বে তিনি আইএসএফ এ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। তো যদি আপনি সেখানে দাঁড়ান,
আমি নেবো না। প্রথম কথায় নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেবো না। প্রথম কথায় উত্তর, আমার এক কথায় উত্তর, ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা বসা করে, যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁটটাট দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতীকে আমরা দলে নেব না। কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বই নিয়ে লড়াই করতে চায়, সে ওর হয়তো কথা শুনে সে হয়তো বোম তুলে নিতে পারে। সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না। যেদিনকে খুন হয়েছিল তারপরের দিন সকালে আমি বাইট দিয়েছিলাম। বাইট দেওয়ার পরে কি বলেছিলাম, যদি সঠিক তদন্ত হয়, শওকত সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার right side, left side, front side, back side, তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি, তখনও কেউ গ্রেফতার হয়নি, কথা বলেছিলাম। সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে। তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো, তাদের মধ্যে শওকত সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেইটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে। আমি আজও বলছি, যদি সঠিকভাবে তদন্ত হয়, তার পরিবার যদি চায় naushad siddiqui বিধায়কের সহযোগিতা, কোর্টে গিয়ে আমরা মামলা করব। দু ধরনের মামলা করতে পারি, তার মধ্যে যে কোনো একটা করতে পারি, সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড, না হলে বিচার বিভাগীয় তদন্ত। যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি, শওকত সাহেবের right side, left side, front side, back সাইডের অনেক নেতা, নতুন নেতা, তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি, তারাও জেলের ভাত খাবে, গ্রেফতার হবে। এটা তারা করে আইএসএফকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরও ওরা ঘটাতে পারে। তাই সাধারণ মানুষকে বলবো, শুধু আইএসএফ ফ্যাক্টর নয়, সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে। আমরা ভাঙড়ে কোনো হিংসার রাজনীতি করতে দেব না। 2023 সালের আগে পর্যন্ত, শওকত সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ে রাজনৈতিক হিংসা হয়েছে, আইএসএফকে মেরেছে, মেরে পিঠের চামড়া তুলে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে, ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি, প্রাণে বাঁচিয়ে রেখেছিল। আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফের লোককে প্রাণে মারল, তার দলের লোকও প্রাণে মরল। মানে এ যেভাবে হিংসার রাজনীতি করেছে, 21 থেকে 23 এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি, যেটা শওকত সাহেব আমদানি করেছে। এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব। শওকত সাহেবকে কি বলে ওটাকে, যখন বিদায় দেয় তাকে কি বলে, ওয়েলফেয়ার পার্টি না কি বলে না, এসব কি একটা বলে না, ফেয়ারওয়েল। হ্যাঁ, ওই একটু ঘুরিয়ে বললাম ভাই, এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে, কিছু তো কাটিং মাস্টার আছে।
দিয়ে তাকে আমরা এখান থেকে। এই খুনের পিছনে শওকত সাহেব কেসে প্ল্যাটফর্ম কারা দিয়েছে সেগুলো খুঁজুন। আজকে অনেকে মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে, খুনের রাজনীতি হবে না, হ্যান হবে না, অনেক গল্প শোনাচ্ছে। এদের মধ্যে থেকে অনেকে শওকত সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে। সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন, আমাদের রেজাউল, আমাদের হাসানকে যারা খুন করেছে আর আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে, যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে, এফআইআর লিস্ট খুললে দেখা যাবে। অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন, ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে, তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কপিতে আছে। দেখুন, এর কথার সাথে কাজের দাম, কথা আর বাস্তবের সাথে মিল আছে। 2021 সালে বলেছিল স্টেজে, যখন ভোটের প্রচার চলছে, আমার বড় ভাইয়ের নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙড়ে, তখন আমি দাঁড়িয়েছিলাম যখন 21শে নির্বাচনের সময়, যদি ভাঙড় থেকে জিততে পারে ওর, তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল। কই এই ঘটনা ঘটেছে? তাহলে ওনার কথার সাথে কাজের মিল নেই। অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না। দেখুন, আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো, যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে, যার যে দল ভালো লাগবে করবে। দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ, এটা মাথায় রেখে পলিটিক্স হোক। ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা কাঁদছে, কোল খালি হয়ে গেছে, গুলিবিদ্ধ হয়ে গেছে, কারো বাড়ি ভাঙচুর হচ্ছে, এগুলো নয়। এক কথায় কে কোন দলে যাবে, কোন দলে আসবে, কে কোন গ্রুপে থাকবে সেটা না আমি বেশি চর্চা করব না। তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, কি করবে না করবে। শুধু অনুরোধ এটাই আমার, যে ভাঙড়ে হিংসা করবেন না। আপনারা রাজনৈতিক হিংসা করলে এন্টায়ার ভাঙড়ের মানুষের বদনাম হয়। আমরা চাইবো ভাঙড়ের মানুষের বদনাম না হয়, ভাঙড়ের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে। আর কোনোদিনই জুটি ছিল না, নতুন করে জুটি বাঁধছে। আজকে রেজাউল, আজকে আপনার মহিউদ্দিন, আজকে হাসান আমাদের মধ্যে নাই, কিন্তু মহিউদ্দিন, হাসান, রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে 650, এখানে 650 অলরেডি ক্রস করেছে, চালতা বেরিয়ে 753 জন। এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে, অনেক মুমূর্ষু রোগীর সুস্থ করে তুলব। অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলেও হাসান যে কাজটা আইএসএফের জন্য করে গিয়েছিল, আজকেও তারা সেই কাজের চেয়ে ফল পাচ্ছে। তাই এখান থেকে বার্তা এটাই, সবসময় পজিটিভ কাজ করুন। আপনার বর্তমানে বা অবর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে, আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে। আর অন্যথায় ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে, এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না।
ভাইজান, এসআইআর নিয়ে
উনি ক্ষমতায় নেই বলে পশ্চিমবঙ্গের এসআইআর হচ্ছে। তাহলে শুধু ঢপের চপ দিচ্ছে, ওরা ঢপের চপ যে খাবে, এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে, আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের নখ পর্যন্ত সমস্যা হবে। ঢপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি, ঢপের চপ। এখন চাকরি হারারা আজকে হন, বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল। আজকে মাদ্রাসা SLST নিয়োগ নাই, 2013 সালে নোটিফিকেশান, 2023-এ নোটিফিকেশান, এই এত ডিস্টেন্স, মাদ্রাসায় প্রায় 10,000 শিক্ষক শিক্ষাকর্মী শূন্য পদ, কিন্তু চাপে পড়ে কিছু 600 কটা ভ্যাকেন্সি, 300 না কটা ভ্যাকেন্সি দিয়েছে, মানে আপনার জয়নিং লেটার দিয়েছে, কিন্তু জয়নিং লেটারের মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশান, এই পুলিশ ভেরিফিকেশানের নামে বকলমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে। তো ঢপের চপ দিয়েছে, 10,000 মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে, আনএডেড মাদ্রাসা 338টি, যাদের এখনো অনুমোদনহীন, আর অনুমোদন 237টি, 235টি। না বাচ্চাদের মিড ডে মিল, না বাচ্চাদের স্কুলের ব্যাগ, না বাচ্চাদের বই, না বাচ্চাদের পেন খাতা, না চক, না ডাস্টার, কিছুই দিচ্ছে না। আপনি শুনলে অবাক হবেন, যে সরস্বতী প্রেস আছে সে স্কুলের বই বিক্রি করে মার্কেটে, আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না, আর সরস্বতী প্রেস ক্লাবও বিক্রি করছে না, আর সরকারও ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না। বাচ্চারা কোথায় যাবে? এই ঢপের চপ দিয়ে চালাচ্ছে। আর ঢপের চপ খেয়ে আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি। এই এসআইআর নিয়েও ঢপের চপ দিয়েছিল, বলছিল এসআইআর হলে হাম কি ঘিরাও করেঙ্গে। তো ঘিরাও করার বাদ দিয়ে, বসো ভাই বসো, আরে তুমি বসো, পিছনে ক্যামেরা চলছে। ঘেরাও করা বাদ দিয়ে কি তারপরের দিনই চা খেতে চলে গেছে অফিসে। এই ঢপের চপে কেউ বিশ্বাস করবেন না।